মেজাজ পরিবর্তন কিভাবে হয়েছে?
আপনি সম্পূর্ণ সঠিক বলেছেন। এই স্বভাবটি হচ্ছে এক আশ্চর্য ও দুর্লভ স্বভাব, যা আপনার বুঝ শক্তিও শেষ করে দেয়। কেউ আপনার নিকট বসতে চান না। এভাবে বহু স্বভাব রয়েছে। অলওয়েজ ইন কমপ্লেনিং, তার অবস্থা জিজ্ঞাসা করলে পরবর্তীতে নিজের অবস্থা খারাপ হয়ে যায়, কেননা তিনি সম্পূর্ণ লিস্ট বলে দেন। স্বাস্থ্য ভালো নেই, ব্যবসাও ভালো নেই, বাড়িতেও শান্তি নেই, আমার বসও ভালো না। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম কি, কিন্তু তার নিকট পুরো লিস্ট, মুখে সক্রিয়া নেই। আচ্ছা, এমন স্বভাব, এক তো এমন কথাই ধৈর্যের স্বভাবও হাতছাড়া হলো, অতঃপর এমন কমপ্লেনিং কখনো কখনো গীবত হয়ে যায়, কখনো কখনো মিথ্যাও হয়ে যায়। চুপ থাকুন, আল্লাহকে বলুন। যেখানে আরজ করা উচিত সেখানেই আরজ করুন। এবং এভাবে আরও স্বভাব রয়েছে। কিছু লোকের বিদ্রুপ করার অভ্যাস থাকে, তারা যখনই বসেন কোনো কথার উপর বিদ্রুপ করেন। কিছু লোকের দোষ বের করার অভ্যাস রয়েছে, কিছু লোকের সমালোচনার অভ্যাস রয়েছে। প্রত্যেক কিছুতে তারা প্রবলেম দেখতে পায়, ভালো কিছু তাদের চোখে পড়ে না। বিশ্বাস করুন, এই মানুষগুলো তারা বুঝে না। ধীরে ধীরে মানুষ তাদের পাশে বসতেও চায় না, কথা বলতেও মন চায় না। তাদের কাছে যখন যায় মোট খারাপ করে দেয়। তাওয়াক্কুল কারী বান্দা কষ্টের মধ্যে রয়েছেন, তিনি বলছেন আমার আল্লাহ তাআলার অনেক শুকর, আল্লাহর বড় মেহেরবানি। এমন মানুষকে আপনি হয়তো দেখেছেন, কখনো কখনো তাদের উপরে ঈর্ষা হয়, ভাই ইনি তো অসুস্থ বিছানায় শুয়ে আছেন, আমরা জানি তিনি অভাবের মধ্যেও দিন কাটাচ্ছেন, কিন্তু কখনো এই সমস্যা কাউকে বলেন না, তার কষ্ট বুঝতে দিচ্ছেন না। এরাই হচ্ছে তাওয়াক্কুল কারী বান্দা। আল্লাহ পাক তাদের সদকা নসিব করুক। অর্থাৎ বহু বুজুর্গানে দিন আজও এমন মানুষ বিদ্যমান আছে যাদের উপর দিয়ে অনেক বড় বড় বিপদ অতিক্রম করে থাকে, কিন্তু তাদের ঘরের মানুষও তা জানতে পারে না। আমি জানব এবং আমার রব জানবেন।